আজকের রেসিপি টক ঝাল মিষ্টি আমের আচার। আর এই আচারটা খেতে এতটাই সুস্বাদু হয় যে একবার বানিয়ে খেলে কিন্তু বারবারই খেতে ইচ্ছে করবে। তো কিভাবে তৈরি করেছি দেখে নাও।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব টক ঝাল মিষ্টি আমের আচার।
এবার আমি আচার তৈরি করার জন্য এখানে আমি কয়েকটা আম নিয়ে নিয়েছি, আর এই আমগুলো আমি কিন্তু এক্ষুনি গাছ থেকে পেড়ে এনেছি। আর এবার এই আমগুলোর মধ্যে একটু একটু কালো কালো দাগ হয়েছে, কিন্তু আমগুলো কাটার পর কিন্তু ভেতরে কিন্তু ভালো। তো এবার আমি প্রথমে আমগুলোকে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর এই আচারটা বানানো কিন্তু খুবই সহজ, খেতে ভীষণই ভালো লাগে। তো আমি কয়েকটা কেটে নিয়েছি, তোমাদেরকে আমি একটা কেটে দেখাচ্ছি কিভাবে আমটাকে কাটতে হবে। তো প্রথমে আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে তারপর মাঝখান দিয়ে কিন্তু দু টুকরো করে নেব। তারপর আবারও একটা টুকরো করে নিয়ে এরকম তোমরা দেখতেই পাচ্ছ, এরকম ছোট ছোট টুকরো করে কিন্তু কেটে
এবার আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমগুলো ধুয়ে নেওয়ার পর এবার কিন্তু আমি আমগুলোকে কিছুক্ষণ এভাবে একটা ঝুড়ির মধ্যে রেখে দেবো যাতে জলটা ঝরে যায়।
বন্ধুরা, এই আমগুলোকে আমি ধুয়ে কিছুক্ষণ জল ঝরিয়ে এইভাবে রেখে দিয়েছিলাম এরকম একটা ফুটো গামলায়। এবার এর মধ্যে আমি হলুদ আর লবণ মেখে রোদ্রে দিয়ে দেবো। তো এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ আর লবণ মেখে নিচ্ছি। আর আজকে কিন্তু ভীষণই গরম। এর মধ্যে আমি এক চামচ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর এভাবে হলুদ মেখে আচার তৈরি করলে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। ভালো করে আমি মেখে নিয়েছি। এবার এই থালাটার মধ্যে আমি এই আমগুলোকে রোদ্রে দিয়ে দেব। এই আমগুলোকে আমি দু থেকে তিন ঘন্টা এইভাবে রোদে রেখে দেব, যাতে এক্সট্রা যে জলটা আছে সেই জলটা যাতে শুকিয়ে যায়। আর এভাবে আচার তৈরি করলে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো তোমাদেরকে দু থেকে তিন ঘন্টা পর আমি আচারটা তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, এখানে আমি আমগুলোকে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতো রোদ্রে দিয়ে একটু শুকিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু কোনো এক্সট্রা জল নেই। এদিকে আমি আমগুলোকে রেখে দিচ্ছি। প্রথমে আমি আমের আচারের জন্য মশলাটাকে তৈরি করে নেব। আর মশলাটা তৈরি করার জন্য আমার এখানে লাগছে পাঁচটা শুকনো লঙ্কা, আর এখানে এক চামচ পরিমাণ মতো আমি নিয়েছি ধনে, নিয়েছি গোটা মৌরি, জিরে আর পাঁচফোড়ন। এই সমস্ত কিছু আমি শুকনো খোলায় ভালো করে ভেজে গুঁড়ো করে নেব।
আর বন্ধুরা, মশলাটা যেহেতু তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর শুকনো লঙ্কাটা ভাজা হতে একটু দেরি হয়, সেই জন্য সাইড করে মশলাটাকে শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নিচ্ছি, তাহলে শুকনো লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে যাবে এবং খুব সুন্দর গুঁড়ো হয়ে যাবে। তো বন্ধুরা, সব কিছু আমার ভালো করে ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কাগুলোও কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। মশলাটা এদিকে একটু ঠান্ডা হতে থাক, তারপরে আমি বেটে গুঁড়ো করে নেব। আর এইদিকে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি এখানে দু চামচ পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম করে নিয়ে এবার আমি এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি আমি এখানে পাঁচ ফোড়ন আর সামান্য একটু সর্ষে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমগুলোকে দিয়ে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু হলুদ লবণ দেওয়া আছে। আমগুলোকে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গুড়। আর এখানে আমার এক কিলো পরিমাণ মতো আম হবে হয়তো, জানি না, আইডিয়া করে নিয়েছি, কারণ আমগুলো তো আমি গাছ থেকে পেরে এনেছি, এখানে মাপা নেই। তো এখানে আমি পাঁচশো গ্রাম মতো গুড় দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু আমের টক অনুযায়ী কিন্তু গুড়টা দেবে, অথবা গুড়ের বদলে চিনি দিয়েও করতে পারো। আর এর মধ্যে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এখানে আমি ছোট বাটি দিয়ে এক বাটি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু আমগুলো খুব টক। তোমরা চাইলে চিনিটা স্কিপ করতে পারো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আর দেখতেই পাচ্ছ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর গুড় আর চিনিটা কিন্তু বেশ সুন্দর গলে গেছে, আর কতটা সুন্দর লাগছে দেখতে।
তো বন্ধুরা, এদিকে আমি আচারের মশলাটা গুঁড়ো করে নিয়েছি, আর এটা কিন্তু একদম ফিনিশিং করে গুঁড়ো করার কোনো প্রয়োজন নেই। আর এদিকে কিন্তু আচারটাও আমার হয়ে এসছে। আর এই আমগুলোকে কিন্তু ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনিতেই কিন্তু নরম হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি এমনিতেই কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, আর আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তোমাদের আমি একটা দেখিয়ে দিচ্ছি কিরকম সেদ্ধ হয়েছে। দেখতে পাচ্ছ একদম কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর একদম কিন্তু গলেও যাবে না। তো এবার আমি এর মধ্যে বানিয়ে রাখা আচারের মশলাটা দিয়ে দিচ্ছি। পরিমাণ অনুযায়ী কিন্তু দিয়ে দিতে হবে মশলাটা। এখানে আমি যতটা গুঁড়ো করেছি সবটা কিন্তু আমার এখানে লাগছে না। আর এবার আমি ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। মশলাটা দেওয়ার সাথে সাথে কিন্তু আচারটা থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর এই মশলাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এই আচারের স্বাদটা কিন্তু আরও অনেক গুণ বেড়ে যায়। তো ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। তো কতটা লোভনীয় হয়েছে আচারটা দেখতেই পাচ্ছ। তো আচারটা কিন্তু হয়ে গেছে। এবার আমি নামিয়ে একটু ঠান্ডা করে তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
বেশ কিছুক্ষণ আমি ঠান্ডা করে নিয়েছি, আর দেখতে পাচ্ছ অনেকটা ঘন হয়ে গেছে, আর আচারটা কতটা লোভনীয় হয়েছে।
তো বন্ধুরা, আচারটা আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো তোমাদের কাছে আজকের এই আচারের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটি লাইক করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা একটি হলেও শেয়ার করে দিও।
আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কাছে কেমন লেগেছে। আর আমার ফেসবুক পরিবারের নতুন কোনো সদস্য এসে থাকলে অবশ্যই কিন্তু আমার পেজটিকে ফলো করে দিয়ে আমার পাশে থেকো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।